হ্যালো, আমি সুকান্ত,
আমি সায়ক, আর আজকে আমরা চলে এসেছি একটা গেম শো নিয়ে যার নাম বড়লোকিয়া।
বড়লোকিয়া Game Show,
আর আজকে আমরা এমন একজনের বাড়িতে এসেছি যাকে কিনা প্রত্যেকের ঘরে ঘরে, বাঙালির সবাইকার ঘরে ঘরে টিভির পর্দায় দেখা যায়।
বাংলা সিরিয়ালের জনপ্রিয় ননদ
কে? বাপরে, এসে গেছে আমাদের
নমস্কার,
প্রেরণা।
মধ্যে টুবলি দিদি কাম প্রেরণা। সো প্রথমেই আমরা জেনে নেব কেমন আছেন দিদি আপনি?
ভালোই আছি।
ভালোই আছেন। আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন, এই যে আপনার জীবনে, মানে একটা বাড়িতে আপনারা থাকতেন দমদমের ওদিকে, সেখান থেকে আপনি নিজের একটা বাড়ি বানিয়ে আজকে এত সুন্দর চকচকিয়া বড়লোকিয়া বাড়িতে আপনি বসে আছেন, এই যে জার্নিটা, বড়লোক হয়ে ওঠা জার্নি, সেটা একটু দর্শকদের সাথে প্লিজ শেয়ার করুন।
দর্শকরা সবাই জানে, তাও আবার যখন প্রশ্ন হয়েছে তখন উত্তরটা দিয়েই দিই। কিছুই না, দীর্ঘ বছর কাজ করছি, কাজ করে করে টাকা রোজগার করছি, টাকা জমাচ্ছি, জমিয়ে জমিয়েই সবটা হয়েছে। তাই এরপরে এখন ছোট জিনিস হয়েছে, আরো টাকা জমলে আরো বড় বড় জিনিস হবে,
আরো বড় গাড়ি হবে, আরো বড় বাড়ি।
মূল মন্ত্র হচ্ছে কাজ করতে হবে এবং জমাতে হবে।
বড় বাড়ি হবে। আর আর টাকা জমাতে হবে, টাকা উল্টোপাল্টা খরচা করলে হবে না।
একদম না,
আর যেটার জন্য ওকে আমরা এমনিও কিপটে বলে ডাকি, হ্যাঁ, প্রচন্ড টাকা জমাতে ভালোবাসে।
না, আমার ব্যাপারটা হচ্ছে যদি 100 টাকা রোজগার করো তাহলে 70 টাকা, না 70 টাকা জমাও, আর হচ্ছে 20 টাকা হচ্ছে তোমার যে এভরিডের যেই খরচা সেটা তোমাকে করতে হবে, মানে ইলেকট্রিসিটি, পেট্রোল, হ্যানা ত্যানা, আর
80 টাকা জমাও।
10 টাকা লাক্সারি।
হচ্ছে আর 10 টাকা হচ্ছে তোমার লাক্সারি।
বাহ,
ও
এটা হচ্ছে মূল মন্ত্র।
এইভাবেই কিন্তু বাড়ি গাড়ি হয়েছে। এক্স্যাক্টলি।
একদম।
আচ্ছা, তোমার কেরিয়ারের শুরু আমরা সবাই জানি অ্যাজ এ হিরোইন, তারপরে জনপ্রিয়তা পেলে একটা নেগেটিভ ক্যারেক্টার করে, তারপরে এখন পজিটিভ ক্যারেক্টার, মানে কেন? রাস্তায় কি কেউ ঝাঁটার বাড়ি দিয়েছিল? মানে ঝাঁটার বাড়ি খাওয়ার পরে তুমি পজিটিভ, মানে নেগেটিভ থেকে পজিটিভ হয়ে গেলে?
না না, ওরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, যখন নেগেটিভে যে চরিত্রটায় প্রচন্ডই ওটা হিট হয়েছিল তখন লোকজন গালাগাল করতো, এটা ঠিক কথাই, কিন্তু তারপরে আস্তে আস্তে পজিটিভ হয়ে গেলাম, কারণ যে যেরকম ভাবে কাজ অফার করলো, মানে ওই নেগেটিভের পরে আরো 2-3টে নেগেটিভ করেছি, তারপর আর ধীরে ধীরে নেগেটিভ পজিটিভ
আমার যেটা মনে হয় বড়লোক হওয়ার সাথে সাথে প্রেরণার মুখটাও একটু গোলগাল হয়েছে এবং হচ্ছে বেশ মিষ্টি দেখতে হয়ে গেছে, ওর জন্য পজিটিভ চরিত্র।
গোল হয়ে গেছে।
পজিটিভ হয়ে গেছে।
না না, সবই সব রকম, কারণ তোর এই এখন যে সিরিয়ালটা করছি তার আগে সিরিয়ালটা তো নেগেটিভ ছিলাম।
ও রাইট।
হ্যাঁ, মানে এখনো ছাড়োনি ঝাঁটার বাড়ি খাওয়াটা, এখনো হচ্ছে, ভালোই লাগে।
না না না, আমার ভালোই লাগে, আমার নেগেটিভ করতে ভালো।
তো গল্প আড্ডা তো অনেক হলো, কিন্তু এবার আমরা শুরু করছি আমাদের প্রথম রাউন্ড, সব কার্ড প্রেজেন্টস ইচিং বিচিং।
আর এই রাউন্ডে আমরা তোকে বেশ কতগুলো প্রশ্ন করব, আর যেরকম নাম ইচিং বিচিং, তো একটু বিচিং ওয়েতে তোকে উত্তরটা দিতে হবে।
এটা স্পাইসি অ্যান্সার চাই আমরা কিন্তু।
এক্স্যাক্টলি। আর যদি না বলতে পারিস, এখানে রয়েছে দেখতে পাচ্ছিস করলার অসাধারণ জুস, না
না বলতে পারলে তোকে খাইয়ে দেবো,
না না, তুমি একটা প্রশ্ন, only one skip is there, এটা হচ্ছে ওয়ান স্কিপ।
নিজে খাবি একদম
তো যে প্রশ্নটা আমি স্কিপ করবে তার জন্য ওয়ান শট অফ খেতে হবে,
পুরোটা ওয়ান শট টাক করে মেরে দিতে হবে, ঠিক আছে?
খেতে কি তো পড়েও যেতে পারে।
না পড়ে যেতে পারে, তোমার জামাটা নষ্ট হবে।
না পড়ে যেতে পারে না, পড়ে গেলে সাদা জামা নষ্ট হয়ে যাবে, এবারে দেখ কি করবি, বড় হয়েছিস। যাই হোক, এবারে ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে আমি করবো, তার জন্য নিলাম ফোন।
দেখি তাহলে কোয়েশ্চেনটা।
না, ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে জীবনের শুভ সূচনা, মানে নতুন প্রেম তো এসেছে বলে আমরা সবাই জানি, হ্যাঁ,
তাই?
হ্যাঁ, আমরা সবাই
তো
আমি তো জানি না।
জানি।
জনসমক্ষে নামটা একটুখানি বলে দেওয়া হোক।
বু।
না না শুধু না,
না,
এটাই নাম সত্যি?
না না নাম কেন শুধু?
আরে বু না, নাম এটা তোর পেট নেই।
না, এটাই না, আমার ভালোবাসার নাম হচ্ছে বু।
না না না,
প্রেরণা কিন্তু খুব স্মার্টলি অ্যান্সারটা ট্যাকেল করে গেল, মানে বুঝতে পারছি।
খুব স্মার্টলি অ্যান্সার দিয়েছে। চলো সেকেন্ড কোয়েশ্চেন।
হ্যাঁ তুই এক
এবারে প্রশ্ন, এবার না
কেন কেন
আমি পেরেছি তো কোয়েশ্চেনটা দিতে, আনসার।
না এবারে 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 আমাদের একটু টাফ কোয়েশ্চেনের দিকে যাচ্ছি। আমরা সবাই জানি তুমি তোমার পাস্টে একটা রিলেশনশিপ ছিল, সেখান থেকে তুমি বেরিয়ে এসছো। তো সেখান থেকে একটা প্রশ্ন যে ডিভোর্স কেন, রিলেশনশিপটা কেন তোমার টক্সিক হয়ে গেছিল, কি কারণে তুমি সেখান থেকে বেরিয়ে এলে?
কারণ প্রচুর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল ছেলেটার,
অনেকের মনে প্রশ্ন ছিল, বুঝতেই পারছেন আপনারা, উত্তর
আর এত
প্রচুর এক্সট্রা ম্যারিটাল
পেয়ে গেছেন
এত
অ্যাফেয়ার ছিল, ওইসব নিয়ে থাকতে পারবো না বাবা, তাই তুমি তোমার পথে আমি আমার পথে।
একদম।
এত ইজিলি যে বলে, মানে এত সিম্পলি ব্যাপারটা বলে দিল, মানে খুবই ভালো লাগলো অ্যান্সারটা।
ওকে, থার্ড কোয়েশ্চেন, থার্ড কোয়েশ্চেন.
আমাকে এটা যতক্ষণ খেতে না হবে ঠিক আছে।
তোমার মা তো এতগুলো সিনেমায় কাজ করেছে, তো তুমি সিনেমা থেকে পিছিয়ে কেন? স্পেসিফিক কোনো কারণ,
এ বাবা, আমি পিছিয়ে নেই, কেউ আমাকে ডাকে না। এই যে প্রডিউসাররা যদি কেউ এখানে দেখেন, সিনেমার প্রডিউসার, প্লিজ আমাকে ডাকবেন। হিরোইন হওয়ার মেটেরিয়াল আমি এখন আর নেই, মোটা হয়ে গেছি। মা, মাসি, কাকি, পিসি, বোন, দিদি, এইসব চরিত্রে প্লিজ আমাকে ডাকবেন। হ্যাঁ,
নাকি তুই সিরিয়ালে কমফোর্টেবল? মানে কি, মানে এতদিন করিসনি, ট্রাই করিসনি, অডিশন দিসনি, মানে কিছু তো হবে।
না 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 না, আমি সিনেমার জন্য কোনোদিনই ট্রাই করিনি, আমি কোনোদিন ট্রাই করিনি কোনোদিন।
এক্স্যাক্টলি, এটাই বল।
কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি সিনেমা করিও, মানে তার জন্য তো কাউকে ডাকতে হবে, মানে ইচ্ছে নেই তা না, ইচ্ছে আছে, কিন্তু কোনোদিন ট্রাই করিনি।
মানে মনে হয় না তোমার মা যে সিনেমাতে এত কাজ, তোমার মনে হয়নি যে আমিও করবো একদিন বা কিছু, মানে হয় না সবার একটা অ্যাম্বিশন থাকে।
হ্যাঁ, মানে মাকে দেখে ইন্সপায়ার হয় আর কি, বিষয়টা এরকম।
আসলে সিরিয়ালটাই না আমি খুব ইউজ টু হয়ে গেছি,
এক্স্যাক্টলি,
Comfort zone.
Comfort zone. না আরেকটা
খাওয়াতে পারছি না আমরা এটা সুকান্ত। Next question.
সব উত্তর। এবার আরেকটা একটা ছুড়ে দেবো একটা কঠিন প্রশ্ন ওর দিকে।
আমি এরকম ভাবে লুফে নেবো, ছুড়ে দে।
চলো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, আচ্ছা তোমার কি মনে হয় এই মুহূর্তে নেগেটিভ চরিত্র যারা যারা করছে তার মধ্যে সব থেকে বেশি নন ডিজার্ভিং কে, মানে কে প্রপারলি সেটা করতে পারে না?
বিষয়টা হচ্ছে আমি একদম সিরিয়াল দেখার সুযোগ পাই না, যেহেতু আমি নিজে প্রত্যেক দিন শুটিংয়ে থাকি। আর যেদিনকে আমি সুযোগ পাই আমি ZEE5 চালিয়ে নিজের এপিসোডগুলো টুকটুক করে দেখে নিই, সেই জন্য আমি এটা বলতেই পারবো না। কিন্তু প্রচুর নন ডিজার্ভিং আর্টিস্ট আছে আমাদের সিরিয়ালে।
তুমি কারোর সাথে কাজ করেছো এরকম কেউ, মানে তুমি তার সাথে কাজও করছো বাট তোমার মাথায় কেন,
হ্যাঁ, মানে কেন তো এরকম প্রচুর আছে, কিন্তু মানে ঠিক আছে, যারা আজকে কেন তারা পরশু দিন ভালোই হয়ে যায়।
তাদেরকেও কিন্তু ইন্সপায়ার করে দিল প্রেরণা।
হ্যাঁ, মানে প্রথম দিন তো আমিও পারিনি,
মানে প্রত্যেকটা উত্তরের মাধ্যমেও প্রেরণা এরকম সঞ্চার করে চলে যাচ্ছে প্রত্যেক ইন্সপিরেশন।
প্রথম দিন সায়কও পারিনি, আমিও পারিনি, সুকান্তও পারিনি, আজকে আমরা সবাই পারছি, তো তারাও পারবে।
Exactly exactly. চলো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বিয়েটা কবে হচ্ছে?
বিয়েটা দেখ, বিয়ের সবকিছু রেডি, বুঝলি তো, বিয়ের
সবকিছু রেডি, বিয়ে,
সবকিছু কি রেডি,
সবকিছু রেডি, বিয়ের সবকিছু।
প্রেরণার বিয়ে রেডি, সবকিছু ঠিক আছে, কেনাকাটা, গায়ে হলুদের জিনিসপত্র, তত্ত্ব সব রেডি, পাত্র রেডি, বু বু
পাত্রও রেডি, তাহলে ব্যাপারটা কি, লোকেশনটা পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, মানে বাড়ি ভাড়ার বলছে লক্ষ লক্ষ টাকা, ওই টাকাটা এখন নেই।
আমি দিয়ে দিচ্ছি দিদি ভাই, তুই বিয়েটা কর, কবে করবি বল?
তুই কবে টাকাটা দিবি?
ডেট বল কবে?
প্ল্যান, ডেট, মান্থ,
ডেট হচ্ছে ডিসেম্বরে, শীতকালে বিয়ে হবে।
কোন বছরে সেটাও বলছে, মানে আমরা
কোন বছর?
এই আগামী যে কোনো বছরে আর কি।
আশা করে নিচ্ছি আগামী বছরে, পরের বছর ধরেই চলছে।
না, পরের বছর না, পরের বছর তো ওদেরই বিয়ে, কি না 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 না, একই সার্কেলের মধ্যে একই বছরে সবার বিয়ে, না না, মজা করা যায় না।
না না, খেতে হবে। হ্যাঁ, তো আমার পরেই করবে, কি আছে, এক বছর দুটো বিয়ে হতে পারে নাকি? আচ্ছা, এবারে আরেকটা প্রশ্ন তোমার দিকে আমি ছুড়ে দেবো, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে ব্লগ করলে, মানে তুমি অ্যাজ এ অ্যাক্ট্রেস, তো তুমি যখন শুটিং করো বা সিরিয়ালে কাজ করো, সেখানে যেমন তুমি বা তোমার আশেপাশের অনেকে যারা ব্লগ করে, আমরা সবাই জানি অনেকেই তাদেরকে একটু খাটোভাবে দেখে বা বলে যে ব্লগ করছে হ্যান ত্যান।
হুম হুম
তো তুমি অ্যাজ এ ব্লগার, তো তুমি এই ক্ষেত্রে কিরকম কোনো বাজে কথা শুনতে হয়েছে কোনোদিন শুটিং এর ওখানে, বা কোনো কেউ কিছু বলেছে, বা কেউ কোনো টিটকিরি কেটেছে বা খোঁটা দিয়েছে, এরকম কিছু হয়েছে?
হুম আমি শুটিং এ খুব একটা বেশি ব্লগ করি না, খুব মানে আমার শুটিং এর ব্লগ লোকে দেখবেই না, যদিও অনেকের ইয়ে থাকে যে তুমি শুটিং এর ব্লগ করো না কেন, তোমার হিরো হিরোইনকে নিয়ে ব্লগ করো না কেন, আমি করি না শুটিং এর ব্লগ খুব।
হুম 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 হুম
এই রিসেন্ট আমাদের 1000 এপিসোড হয়েছিল, তখন একটা ব্লগ করেছিলাম। তো আমার শুটিং এর ব্লগ খুব কম থাকে, করি না। কিন্তু হ্যাঁ, মানে লোকজনের একটা তো একটা থাকেই যে সিরিয়ালও করছে, ব্লগিংও করছে, ব্লগিং এ প্রচুর টাকা রোজগার করছে, প্রচুর প্রমোশন পাচ্ছে, প্রচুর এইগুলো একটা মনে মনে থাকে। কিন্তু ও একটু মানে ভালো করে বলে, ও তুই খুব অনেক টাকা না ফেসবুকে পাস না অনেক টাকা, ও প্রমোশনও করি, ওতেও টাকা, ও আচ্ছা বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তো যারা এরম ভাবে বলছে তাদের ব্যাক অফ the mind তো অন্য কিছুই আছে, সেটা আমি বুঝতে পারি, তো ওই রকম আর কি।
মানে তোমার কি মানে এটা কেন বলে, মানে তারা কি মনে হয় তারা কি ওটা করতে পারছে না বলে বলছে, বা তারা চায় না করতে, বা মনে হচ্ছে তুমি একটু ওদের থেকে এক
বুঝতে পেরেছি।
না, বিষয়টা হচ্ছে আঙুর ফল টক, ঠিক আছে, মানে
স্টেপ এগিয়ে গেছো? এটাই
হ্যাঁ, হাতে ফোন আছে, মুখ আছে, করো, কে বারণ করেছে?
সবই আছে। এক্স্যাক্টলি।
আমি তো ধরে নেই তোমাদের, করো।
ওকে, একটা প্রশ্ন কিন্তু তুই স্কিপ করতে পারতিস, ঠিক আছে? আমরা চলে যাচ্ছি একদম লাস্ট কোয়েশ্চেনে।
এই নে, এই নে, নে, নে।
না, একটা লাস্ট বাকি আছে। তো তোকে হচ্ছে অ্যাক্টিং করার নিরিখে, মানে যার যেরকম ক্যাপাবিলিটি অ্যাক্টিং করার, সেই নিরিখে তোকে রেট করতে হবে, ঠিক আছে?
ও বাবা বাবা, আমি কে রেটিং দেয়ার?
1 2 3 4 5 করে। ওকে, তা তুই তোর প্রত্যেকটা মানুষ আমরা জাজ করি, তুইও করিস, বাবা কি করছে, লাইক this kind of.
আর তুমি এখন ইন্ডাস্ট্রিতে যথেষ্ট সিনিয়র,
একদম বাবা ও তো
বাবা জানো বলো হচ্ছে, যা
অবভিয়াসলি।
senior to the power infinity ভাই।
হ্যাঁ
চুপ কর।
ঠিক আছে, আমি নামগুলো বলছি।
বল।
অঙ্কিতা, শ্বেতাদি, হিয়া, পল্লবীদি, ত্রিনা।
হুম হুম হুম
আরেকবার বলে দিচ্ছি নামগুলো: অঙ্কিতা, শ্বেতাদি,
দাঁড়া, অঙ্কিতা, শ্বেতা, আর কে?
হিয়া, গীতা এলএলবি, পল্লবীদি আর ত্রিনা সাহা।
হিয়া, হিয়া, হ্যাঁ, হুম, মানে কার অ্যাক্টিং আমার ভালো লাগে সেই অনুযায়ী, মানে
হ্যাঁ, মানে র্যাঙ্কিং করো। হ্যাঁ
র্যাঙ্কিং
যার সব থেকে ভালো লাগে তার প্রথম নামটা তার।
হ্যাঁ,
একদম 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 একদম। তুই স্কিপ করতে চাইলে কিন্তু তুই কিন্তু খেয়ে নিতে পারিস সামনে।
আছে সামনে এখনো।
আমরা খুব চেষ্টা করছি ওকে খাওয়ানোর, দেখা যাক।
হ্যাঁ দেখ, এটা কিন্তু মানে ইন্ডাস্ট্রিতেই থাকিস, কাউকে ওপরে তুই তোর নিরিখে দিবি, এটা কি ঠিক? এবারে দেখ যদি তোর ঠিক মনে হয়।
দেখ আমি একটা কথা বলি, প্রত্যেকেই তো হিরোইন, প্রত্যেকেরই ফার্স্ট সিন থেকে লাস্ট সিন অবধি থাকে, আর প্রত্যেকের সেম এফার্ট দিয়ে কাজটা করতে হয়।
হ্যাঁ হুম, একদমই তাই। হুম, কিন্তু তাও তোকে নাম বলতে হবে পর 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 পর, এটাই তো কোয়েশ্চেন।
তো এবার
কেউ ওই সেম এফার্টের মধ্যে একটু এগিয়ে একটু পিছিয়ে,
হ্যাঁ
সবারই অ্যাক্টিং একই রকম রে,
তাও র্যাঙ্ক করতে হবে তোমাকে
সবার অ্যাক্টিং একরকম।
তাও
ঠিক আছে, সবাইকে আমি 5 দিলাম,
সেভাবেই করো।
না, এ কি ভাই, নাম বল, নাম বল,
নাম্বার নয়, নাম্বার নয়,
সবাই 5 5।
নাম নাম
মানে 5 নম্বর আছে, একে কেউ নেই, একে কেউ নেই।
না, সবাইকে 5-এ 5 দিলাম,
না ভাই না,
না, 5-এ 5
সবাইকে 5-এ
বোঝ
নয়,
5।
বিষয়টা, তোকে নাম বলতে হবে, সবাইকার নাম।
র্যাঙ্ক করতে হবে, র্যাঙ্ক ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ ওই রকম।
হ্যাঁ
এটা কিন্তু বড় কঠিন প্রশ্ন মনে হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। প্রথমে আমি যেই সিরিয়ালটা করি আমি সেই সিরিয়ালের হিরোইনকে একে রাখবো, কারণ সেই সিরিয়ালে আমি কাজ করি।
অঙ্কিতা,
হ্যাঁ, কারণ যেহেতু ওই সিরিয়ালে আমি কাজ করছি, রোজ ওর সাথে আমার দেখা হবে না, বাকিদের সাথে তো রোজ দেখা হবে না। অঙ্কিতা 1, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে পল্লবী, যেহেতু অনেক একটা হিট সিরিয়াল দিয়েছিল, 5-7 বছর চলেছে সিরিয়ালটা, পল্লবীকে আমি সেকেন্ড রাখছি।
কে আপন কে পর, হ্যাঁ 2,
তারপরে হচ্ছে আমি গীতা এলএলবিতেও কিছুদিন কাজ করেছিলাম, তাই জন্য হিয়াকেও রাখতে পারি। না, আরেকটা কি নাম ছিল, আরেকটা কি নাম ছিল?
শ্বেতাদি, তৃণা সাহা,
আচ্ছা, তাহলে ওই হিয়াকে 3-এ রাখলাম, কারণ যেহেতু গীতা এলএলবি করেছি আমি ওর সাথে।
তিনটা এখনো জানে না, হিয়াকে তিনে রেখে দিল।
হ্যাঁ, মানে যেহেতু ওই সিরিয়ালগুলোতে কাজ করেছি। আর হচ্ছে
মানে এটা এটা একটুখানি তোর ইয়ে মনে হচ্ছে না, ওই ফেভারিজম হয়ে যাচ্ছে না একটু বিষয়টা?
ফেভারিজম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে ওদের সাথে তুমি কাজ করেছো, ওদেরকে ফ্লোরে দেখেছি, সেই হিসেবে বলছি, ওদের সাথে তো দেখেছি, কাজ করেছি ওদের সাথে।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা, আর হচ্ছে কেন পল্লবীর সাথে তো কাজ করিনি, পল্লবীকে তো 2-তে রাখলাম।
আর অন্যদের কাছ তুই দেখিসনি যোগ দিয়ে।
ঠিক আছে, হ্যাঁ বলো।
আচ্ছা, তারপরে আর দুটো নাম আমি ভুলে যাচ্ছি, শ্বেতা আর একটা কি তৃণা।
তৃণা সাহা,
তৃণা,
হ্যাঁ, তারপরে হচ্ছে তৃণা, লাস্টে হচ্ছে শ্বেতা।
ওকে।
ওকে,
এইটা মনে হয় ওর জীবনের, মানে আজকের রাউন্ডে, জীবনের না, আজকের রাউন্ডে সব থেকে কঠিন কোশ্চেন ছিল, মানে এইটার উত্তর দিতে সব থেকে বেশি সময় নিয়েছে।
না, এটা একটু কন্ট্রোভার্সি হয়ে যাবে না যে কে আগে দিল কে তুমি
তো
তাই তো করে দিয়েছি
না,
রাউন্ডটার নামই তো ইচিং
অলরেডি।
তারপরে বলবে নিজেকে নিজেকে যে আমাদের রেটিং দিচ্ছে ও কে ও, তো এরকম প্রশ্ন হবে।
বিচিং।
বাট প্রশ্নটাই এটা ছিল, কিছু
ওকে, খুব ভালো খেলেছে, আমার ভীষণ ভালো লেগেছে। এন্ড ফার্স্ট লাইক ওই সাদা জামা আমার
একটু
এই এটা তোমার জন্য ছিল।
না
অসাধারণ খেলেছে প্রেরণা, আর অসাধারণ উত্তর দিয়েছে। প্লিজ আপনারা কমেন্টে এসে যদি ওকে কিছু শোনাতে চান প্লিজ শুনিয়ে দিয়ে যান। তবুও এত কিছু করার পরেও কিন্তু পেয়ে যাচ্ছে শপকার্টের তরফ থেকে 1500 টাকার গিফট ভাউচার। শপকার্ট কিন্তু দুখানা জায়গায় রয়েছে, কেষ্টপুর অ্যান্ড কালিকাপুর, যেখানে ইচ্ছে থেকে তুই শপিং করতে
প্রচুর শপিং করে নেবে।
না, কেষ্টপুরেই যাবো, ওখানে মেয়েদের কালেকশন খুব ভালো।
পারিস।
হ্যাঁ
তো যাই হোক, এই যে কোয়েশ্চেনটা যে করলাম, ও যে খেতে পারলো না, বাট ওর জন্য একটা গিফট আমরা ভেবে রেখেছিলাম যে দেবো, যেহেতু সবকটা প্রশ্ন উত্তর দিয়েছে তাই জন্য আমরা তুলে দিচ্ছি ওর হাতে কলকাতা নস্টালজিয়ার তরফ থেকে 1000 টাকার গিফট কুপন। তুই এই 1000 টাকা রিডিম করতে পারিস ওদের ওখানে গিয়ে খেয়ে।
Thank you. ও আরে আমি যদি
আর ওখানে কিন্তু একদম ঠাকুর বাড়ির সমস্ত খাবার পাওয়া যায়, কারণ কলকাতা নস্টালজিয়া মানেই ঠাকুর বাড়ির খাবার।
তো শুরু করছি আমাদের সেকেন্ড রাউন্ড, যার নাম আকাঙ্ক্ষা হার্বাল প্রেজেন্টস কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
বাবা
তো বাধা হয়ে গেছে এই যে টুবলি দিদির চোখ, বাকিটা বলবে।
আচ্ছা, রাউন্ডটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি। এর সামনে রয়েছে একটা ব্ল্যাক বক্স, এবং এই ব্ল্যাক বক্সের মধ্যে কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে। তো প্রেরণাকে এর মধ্যে হাত ঢুকিয়ে প্রত্যেকটা জিনিসকে আইডেন্টিফাই করতে হবে এবং ঠিকঠাক আইডেন্টিফাই করলে কিন্তু রাউন্ডের শেষে তোমার জন্য রয়েছে দারুণ একটা গিফট।
হ্যাঁ, একটা একটা করে আমরা জিনিসের ভেতরে দিয়েছি আপাতত, ঠিক আছে? যেহেতু বক্সটা ছোট।
চলো প্রথম হাত
চলো হাত চলে যাচ্ছে। আচ্ছা টেপা যাবে না কিন্তু, জাস্ট টাচ করলে তোকে বুঝতে হবে, ওকে?
ঢুকে গেল কই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ আছে, খোঁজ না, জাস্ট টাচ করতে হবে।
আছে আছে, ভালো করে দেখো, ঠিক আছে,
আর ফাটিয়ে দিস না কিন্তু বক্সটা, হ্যাঁ কষ্ট করে টাকা দিয়ে কিনেছি।
অনলি টাচ অ্যান্ড ফিল।
কি এটা টেপা যাবে না।
আচ্ছা এই আমি টিপিনি তো ক্যামেরায় তো দেখাই যাচ্ছে টিপছি না।
হ্যাঁ ওকে,
আচ্ছা এইটা হচ্ছে ওই বাচ্চাদের এক ধরনের ওই বল থাকে না, এরকম করে খেলে, ভেতরে মাঝে মাঝে আলো জ্বলে আলো জ্বলে না এরকম।
Exactly.
Exactly, ইয়ে। তো চলে যাচ্ছি পরে, পরে এর ভেতরে কি দেবো?
দেখবো এবার খুলে দেবো।
না না না,
হ্যাঁ না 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 না, পরে দেখাবো সব কি আছে। তো চলে যাচ্ছি আমাদের পরের অবজেক্ট নিয়ে।
সাবধানে, নড়বে কিন্তু ওটা।
বাপরে, আরে পড়েছে পড়েছে ভেতরে দেখ, কৌটোটা থেকে পড়েছে তো।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ ভেতরে আছে, চলো হাত ঢোকাও।
হাত দে হাত দে হাত দে হাত দে
ব্যাঙের বাচ্চা
দেখো বাচ্চা কি বড়।
হাত দে হাত দে হাত দে দে দে,
আরে হাত তো দাও,
কামড়াবে মানে?
একটুখানি মরবি না,
মরবে না, কামড়ালো, চাপ নেই।
বলছি ঠিক ঠিকই রে।
না না, হাত দে হাত দে।
আরে দাও, ও তো টাচই করছে না ভয়ে।
টাচ ধরা যাবে না, নাড়ানো যাবে না, তাহলে কামড়ে দিতে পারে। আমার কৌটো ছিঁড়ে গেল, টাকা দিয়ে কেনা, ধর।
কানটা ফেটে গেল, লাফিয়ে উঠছে নাকি?
এটা কি? এটা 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 বুঝে গেছি আমি, এটা হচ্ছে ওই ওই ফলস রাবারের সাপ টাপ হবে।
ও কি করে বুঝে যাচ্ছে? মেলা থেকে এগুলো প্রচুর কিনেছে মনে হচ্ছে ছোটবেলাও।
এটা ওই রাবারের যে বিভিন্ন রকম বানানো থাকে ওই।
তো যাই হোক, পেরে গেছে। এটা পরের জিনিস, পরের জিনিস। এবারে হচ্ছে গন্ধ, এই নাক সাপ, নাক সাপ।
এই নাক বন্ধ, নাক বন্ধ, নাক বন্ধ,
হ্যাঁ হ্যাঁ, খুবই দুর্গন্ধ বেরোতে পারে। ওকে
কি নিয়ে এসেছিস তোরা?
চলো চলো চলো, হাত দিয়ে ফেলো এবারে। আমাদের ওপরে কালো বক্সটা পুরো ফাটিয়ে দিল। নে নে নে, দে।
না না না, শুকে দেখবে নাকি?
শোকবি না কিন্তু প্লিজ। হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাঁটতে দাঁড়া। আচার।
আচ্ছা
আচ্ছা রে গন্ধ, শুকে দেখো, শুকে দেখো।
চল শোক তাহলে।
ও এটা হচ্ছে পচা চিলি চিকেন।
ডান, লক কর দিয়া যায়।
এটাই ফাইনাল।
এটা চাইনিজ কোনো আইটেম খাবারের।
চাইনিজ কোনো আইটেম তৈরি হয়ে গেছে অসাধারণ ভাবে। ওকে ডান তো, টেস্ট করে নে।
না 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 ডান না, দাঁড়া না বাবা, অত ভরসা নেই তোদের উপর,
চিলি চিকেনই তো।
বল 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 বল, বুঝতে
বুঝতে পারছি।
ঠিক আছে, স্কিপ।
পারছিস না? আপাতত লাস্ট বার শুকে নে, শুকে নে।
শুকে নাও, শুকে নিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, শুক শুক, পাচ্ছিস না? ঠিক আছে, আপাতত আমরা চিলি চিকেন হিসেবেই ধরি, তাই তো?
ঠিক আছে, আমরা ওটা সব রিভিল করবো।
ওটা তো পারলো না, বাট এবারে অন্য জিনিস আসছে। বাট এটা কি, কি এটা?
না, একমাত্র প্রেরণাই বুঝতে পারবে।
প্রেরণাই বুঝতে পারবে। ওকে, হাত দিয়ে দাও, চলো।
চলো, ঢুকে গেছে।
বাবা এটা কি রে?
কি রে
ও মা, এটা কি?
আফ্রিকাতে ওর জন্ম।
হ্যাঁ, এটা কোনো সফট টয়েস বা মাথার গার্ডার এরম টাইপের কিছু জিনিস।
কি রে কি,
ঠিকই বলেছো, এটা মাথার গার্ডার। বের করো।
বের করে নে।
এইবারে তোমাকে দেখানো হোক কি কি জিনিস তুমি আজকে টাচ করেছো। এগুলো হচ্ছে মাথার গার্ডার।
ও, ঠিকই তো বলেছি মাথার গার্ডার।
হ্যাঁ, ঠিকই বলেছো।
আর যেটা বলতে পারিনি,
এখনো ভয় পাচ্ছে, এটা জানে তাও ভয় পাচ্ছে।
না না, বিচ্ছিরি দেখ, যেটা বলতে
যেটা বলতে পারোনি সেটা হচ্ছে
যেটা বলতে পারিস নি সেটা হচ্ছে
পারিনি
এই স্পেশাল মিশ্রণটা যেটা আমরা বানিয়েছি,
এটা কি?
এর মধ্যে রয়েছে তোর ফ্রিজের পচা ডাল, এর মধ্যে রয়েছে তোর ফ্রিজের পুরনো দই এবং ওটসের গুঁড়ো, এবং ওই একটা আচার ছিল না গুটলি গুটলি তিতোরা, ওই তিতোরা
ওটস সাথে তেঁতুল।
এটা এটা বাপের জন্মে কেউ বলতে পারতো না,
গন্ধটা।
এটা কেউ বলতে পারতো না।
বাবারে,
আমি বলেছি খাবার জিনিস বলেছিলাম লাস্ট, খাবার
খাবার জিনিস কি
না, তুই চিলি
জিনিস।
পচা চিলি চিকেন বলেছো তুমি।
চিকেন বলেছিলি, চিলি চিকেন, পচা চিলি চিকেন।
আমি পচা খাবার।
তুই ডালটা বলতে পারলি না তো, ফ্রিজে তো ডালই থাকে।
হ্যাঁ, তোমারই বাড়ি পচে গেছে মনে হয়।
এই রাউন্ডটা এখানে শেষ হচ্ছে, কিন্তু তার আগে ঠিক আছে ঠিক আছে, চলো ওকে গিফট আমরা দিয়ে দিচ্ছি।
আমি সব বলতে পেরেছি, সব।
সুকান্ত,
তো এই রাউন্ডের শেষে তোমার জন্য রয়েছে আকাঙ্ক্ষা হার্বালের তরফ থেকে এই সুন্দর গিফট।
অসাধারণ একটা গিফট হ্যাম্পার যেখানে রয়েছে অসাধারণ সুন্দর সুন্দর জিনিস। আমরা তো ডেফিনেটলি ইউজ করেছি, এবার থেকে ইউজ করবে প্রেরণা। একটা সুন্দর কোট লেখা রয়েছে, পড়ো।
দেখি পড়ে কি আছে। তোমাকে যত্নে লাবণ্যে রাখতে আকাঙ্ক্ষার তরফ থেকে রইল সুন্দর ছোট্ট উপহার, সৌন্দর্যের গোপন চাবিকাঠি আকাঙ্ক্ষা।
একদম। আর আপনারাও যদি আকাঙ্ক্ষার প্রোডাক্ট নিতে চান তাহলে আপনারা চলে যেতে পারেন যে কোনো কসমেটিক্সের দোকানে আপনাদের বাড়ির আশেপাশে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল। এছাড়া কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যামাজন, মিন্ত্রা, ফ্লিপকার্ট থেকে। ওকে, একদম।
অ্যামাজনে পাওয়া যায়।
তো শুরু করতে চলেছি আমাদের ফাইনাল রাউন্ড, যার নাম হচ্ছে তোমায় সাজাবো যতনে প্রেজেন্টস চোর পুলিশ।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ টেবিল ভর্তি প্রচুর জিনিসপত্র রয়েছে এবং এর মধ্যে থেকে আমরা কিছু জিনিস চুরি করে নেবো। চুরি করবো ইন the sense, কোনো জিনিসপত্র এখান থেকে আমরা গায়েব করে দেবো, কোনো জিনিস চেঞ্জ করে দেবো, কোনো জিনিসের পজিশনও চেঞ্জ হতে পারে। তো পুরো জিনিসটা একদম চোখে চোখে দেখে রাখতে হবে আমাদের পুলিশকে। তো পুলিশকে ডেকে নাও।
একদম, আসুন
পুলিশ আসুন, পুলিশ, আপনার বাড়ির জিনিসপত্র আমরা আজকে এখান থেকে চুরি করবো কিন্তু।
আসুন আসুন, মাঝখানে আসুন, মাঝখানে।
আসুন,
এখান থেকে আপনাকে দেখতে হবে, দেখে আপনাকে আইডেন্টিফাই করতে হবে।
এইদিকে সব তো পেছন দিকে, আমি কি দেখবো?
সামনে থেকে ঘুরে ঘুরে দেখতে পারেন আপনি, নজরদারি ভালো করে করে নিন।
ঘুরে ঘুরে দেখুন, আপনি পুরো টেবিল ঘুরুন, আপনি
আমরা দুজন চোর, কিছু জিনিস চুরি করব, আপনি পুলিশ সেজে আজকে দেখুন কি করবেন, কোনটা কোনটা বাঁচাতে পারেন আপনি।
চুরি করে নেবো, ঘুরিয়ে দেবো।
আপনার টাইম শুরু হলো।
30 সেকেন্ড সময়,
এখন
30 সেকেন্ডের মধ্যে প্রেরণাকে সমস্ত জিনিস দেখে নিতে হবে।
দিদি হচ্ছে পুরোটা ঘুরবে।
ভালো করে দেখে নাও, তারপরে যা যা যাবে আমাদের বাড়ি চলে যাবে।
আচ্ছা একটা কথা বলছি, আমাকে কি গুনতে হবে কটা জিনিস আছে এরম ব্যাপার?
না, কাউন্টিং জিজ্ঞেস করা
জিজ্ঞেস
ওটা না,
হবে না।
করবো না আমরা কি কি মিসপ্লেস করেছি।
হ্যাঁ চলো, আর টাইম শেষ, টাইম শেষ, চলে আসছে এদিকে পজিশন।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। আপনি আপনি
আরে এইবারে আমরা চেঞ্জ গুলো করব, তোমাকে ধরতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, যান, আসুন।
যাও বাড়ি যাও। ব্ল্যাক প্যান্থারের জায়গায় ব্যাটম্যান চলে এলো। সিমলা বদলে হয়ে গেল মানালি। খোপার কাটা বদলে দিলাম।
গণেশের বদলে টেডি বিয়ার রাখলাম, গাড়ির রং বদলে দিলাম, কাপের জায়গা বদল করলাম। তো আমরা হচ্ছে সমস্ত কিছু চুরি করে ফেলেছি, এবার আমাদের পুলিশকে ডাকার পালা। পুলিশ
চলে এসো, ডিউটি তোমার এখন এখানে।
চলে এসেছে, আসুন। কি কি চেঞ্জ হয়েছে আপনি চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন।
দেখে নাও ভালো করে।
এইটা সিমলা ছিল, মানালি হয়ে গেছে।
সিমলা ছিল মানালি হয়ে গেছে, ঘুরতে চলে গেলাম আমরা অন্য জায়গায়। আচ্ছা
এ মাঝখানে ছিল, এদিকে চলে গেছে।
আচ্ছা,
আচ্ছা,
এই গাড়িটা ছিল না, অন্য গাড়ি ছিল।
অন্য গাড়ি ছিল। আচ্ছা,
এইটা চেঞ্জ হয়েছে, মানে এটা মানে এখানে ছিল, বাট এইটা ছিল না, মানে অন্য ডিজাইন।
চেঞ্জ হয়েছে মানে?
এটা
ওকে,
অন্য ডিজাইন ছিল।
এই কাপটা এখানে ছিল, এই কাপটা এখানে ছিল।
বাবা, তুই কি চুরি করে দেখলি নাকি? বলতে কি পুলিশ এটা?
বাবা এ তো বড় ভালো পুলিশ মনে হচ্ছে সব। আর আর
আর কি,
আর কি, আমরা তো অনেক চুরি করেছি।
চলো টাইম আপটা কে বলবে?
না আমরা দেখিনি, গ্লাস চান্স
টাইম আপ বলবে কিন্তু এবারে।
সাপের মুখ এদিকে ছিল না,
সাপের মুখে দেখেছিল।
গলায় ছিল তোমার ওখানে।
ছিল না।
আচ্ছা টাইমস আপ।
টাইম আপ, চলো।
তো মোটামুটি প্রেরণা অনেকগুলো চেঞ্জেস ধরে ফেলেছে।
কটা বলেছি ঠিক করে?
টোটাল আমরা 6খানা চেঞ্জ করেছিলাম, যার মধ্যে এইটা একটা ঠিক যে মানালি ছিল, এটা সিমলা ছিল না, সিমলা ছিল না মানালি ছিল?
সিমলা ছিল, হ্যাঁ সিমলা ছিল।
সিমলা ছিল, মানালি হয়ে গেছে, কারণ এটা কোনো চেঞ্জ হয়নি।
এইটা কিছু চেঞ্জ হয়নি যেটা তুই বলেছিস।
আমি
কাপের ইন্টারচেঞ্জ হয়েছে যেটা, হ্যাঁ এইটা আমরা চেঞ্জ করেছি, এর জায়গায় ব্যাটম্যান এসছে,
ঠিক ধরেছিস। এইটা ছিল হচ্ছে ব্যাটম্যান চলে এসেছে, এটা ছিল হচ্ছে ব্ল্যাক প্যান্থার। আর এটা ঠিক ধরেছো, এটা চেঞ্জ হয়েছে, গাড়িটাও চেঞ্জ হয়েছে, ঠিক ধরেছো।
আর বাদ বাকি সব ঠিক আছে। এটাও চেঞ্জ হয়েছে,
তাই 6টা।
এটাও ঠিক
হ্যাঁ
হ্যাঁ
ধরছি। আর এক্সট্রা বলে দি, এক্সট্রা বলে দি,
এক্সট্রা এটা বলেছিস, এক্সট্রা বলেছিস,
এক্সট্রা অনেক কিছু বলে ফেলেছে, যেটা
এইটাও বলেছি এক্সট্রা।
হ্যাঁ
ওই চোরের মন, সরি পুলিশের মন চোর চোর, তাই জন্য অনেক এক্সট্রা বলে ফেলেছে। তো বেসিক্যালি উইনার হয়েই গেছে।
অফকোর্স, একদমই তাই।
কি পাবো?
ইয়ে
তো ফাইনাল রাউন্ডে কিন্তু প্রেরণা ফাটিয়ে দিয়েছে এবং 5খানা।
ফাইনাল রাউন্ডে বাজিমাত করে এই মুহূর্তে জিতে নিচ্ছে তোমায় সাজাবো যতনের তরফ থেকে একটা অসাধারণ চোখ বন্ধ করতে হবে, তার জন্য
ওকে,
হাত পাততে হবে। চলে এসছে হাতের মধ্যে, খুলে দেখো কেমন লাগলো।
ও ওয়াও, আবার একটা নোটও রয়েছে।
আমরা কিন্তু এমন চোর চুরি করি কিন্তু সাথে গহনা দিয়ে যায়।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, Thank you.
গোল্ড প্লেটের জুয়েলারি যার রং একদমই উঠবে না।
একটা সুন্দর নোটও রয়েছে, বাহ, পড়বো?
পরপর, হ্যাঁ,
পড়ে না, পড়ে নাও।
Hi Prerona, just a small token of appreciation for the joy, inspiration and artistry you share with the world. Thank you for being you. Hope it will enhance your look in your special occasion. Thank
আরে বাহ, খুব ভালো।
তো কেমন লাগলো তোমাদের আমার সাথে খেলে?
খুবই ভালো লাগলো, খুবই।
কি মনে হচ্ছে বড়লোকিয়া Game Show খেলে কি তুমি একটু বড়লোক হতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু পেলাম, একটু তো বড় লোক হলাম, গয়না পেলাম, তারপর মাখার জিনিস পেলাম, তারপরে এই আমি কোনো জামা
খাওয়ার জিনিস পেলে,
খাবার জিনিস পেলে, জামা কাপড় পেলে,
কাপড় পেলাম না, জামা কাপড় পেয়েছি প্রথম রাউন্ডে, জামা কাপড় পেয়েছি,
হ্যাঁ জামা কাপড়ের কুপন পেয়ে এসেছে।
জামা থেকে গহনা থেকে শুরু করে পেট পুজো, রূপচর্চা সবই তুমি কিন্তু আজকে তোমাদেরকে আমি ভরিয়ে দিয়ে গেলাম।
সব
আমরা দুজন চোর এসেছিলাম, কিন্তু তোমাকে একদম ভরিয়ে দিয়ে গেলাম
একদম
একদম খুব ভালো
তোমার বাড়ি।
খুব ভালো লেগেছে।
লেগেছে, খুব ভালো, thank you.
দর্শকদেরকে বলো যে আমাদের পরবর্তী এপিসোড গুলো যেন দেখে।
অবশ্যই এই এপিসোডটা একদম তোমরা দেখে ভাইরাল করে দাও, ঠিক আছে? আর
ভাইরালের কন্টেন্ট প্রেরণা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে মাঝখানে।
আর হচ্ছে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, কারণ এটা হচ্ছে ওদের ফার্স্ট এপিসোড তো, এটা হচ্ছে ফার্স্ট এপিসোড, কেমন হয়েছে মানে ওরা অনেক এফর্ট দিয়েছে, অনেক সুন্দর করে।
একদমই
আর তোমরা যদি মনে করো যে নিজেদের মধ্যে সবই জানতো, মানে আমাদের এইসব গুল দিচ্ছে, একদমই না, বিশ্বাস করো একদম অথেন্টিক, যেমন অন্য অচেনা লোক এসেও যেভাবে খেলতো ওরা ওভাবেই খেলেছে আমার সঙ্গে।
কিচ্ছু বলিনি একদম।
আমি কিচ্ছু বুঝিনি, কিচ্ছু জানি না।
ইনফ্যাক্ট আমাদের ক্রুরা তোর চোখ ধরে পেছনে ট্র্যাকার দিয়ে
আমরা সব এখানে ক্যামেরার পেছনে যতজন আছে সব আমাকে গার্ড করছে যেন আমি কিচ্ছু দেখতে না পাই, ঠিক আছে? সো খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে, আর ওরা খুব ভালো কাজ করছে। আরো আরো এরকম এপিসোড আসুক, আমিও দেখবো, তোমরাও দেখো।
একদম। Thank you so much দেখার জন্য আমাদের বড়লোকিয়া Game Show. আর এই গেম শোতে পার্টিসিপেট করতে চাইলে
তোমরাও যোগাযোগ করতে পারো, দিয়ে দিচ্ছি এই নাম্বারটা, এখানে তোমরা হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো যারা যারা গেমটা খেলতে চাও, আর আমরা পৌঁছে যাবো তোমাদের বাড়িতেও।
একদম। টাটা।